হ্যালো গাইস, এখন 11:30 বাজে, তো এখনও কাজ করছি আমরা। অনেক লেডিস কাস্টমার রয়েছে, এখন দুটো তিনটে আছে, এই যে বসে রয়েছে।
কেমন লাগছে বল?
সারাদিন অনেক চাপ গেছে আমাদের উপরে, সারাদিন কাজ করেছি। সবাই সরস্বতী পুজোর জন্য সাজুগুজু করছে, তো আমরা কাজ নিয়ে ব্যস্ত। আমাদের তো আর সরস্বতী পুজো নেই। বাইরে অনেক ঠান্ডা, তো বাইরে আসার একটু টাইম পেয়েছি 12টার সময়।
এত রাত্রেবেলা কাজ করতে কেমন লাগছে বল?
তো খাবার আনতে গেছে আমার এক ফ্রেন্ড, খুব খিদে পেয়েছে, কী করবো বলো, সবাই তো কাজ করছি, যে খাবার নিয়েও চলে এসছে।
সে খাবার নিয়ে
আমার তো আর ধুর ভালোই লাগছে না, বাড়ি যাব কখন, ঘুমোবো কখন, সকালে আবার কাজে আসতে হবে। সবাই যে যার মতন কাজে ব্যস্ত। ধুর ব্যাং, ভালো লাগছে না, বাড়ি যাবো আমি যেতে যেতে।
খাবা টিনাদি, তুমি কি খাবা?
সে যাই হোক, টিনাদি ফোনে ব্যস্ত জন্য খাবে না, যাই হোক পরে খাবে। তো এই যে ও অবশেষে 12টার সময় বাড়ি আসলাম। এসে দেখেছি খাবার নেই, মানে মার জ্বর হয়েছে, টাইমটা ভালো বোঝা যাচ্ছে না, মোবাইলে দেখাচ্ছিলাম। তো মার জ্বর হয়েছে, কী খাবো বলো, মাকে তো আর বলতে পারি না, তাই রুটি ছিল, ব্রেড রুটি, তো একটা। তো অনেক রাত হলো, গুড নাইট। তো আবার দেখা হবে কাল সকালে।